BPL শেষ, উদযাপনও হয়েছে বাঁধ ভাঙা। মাহমুদুল্লাহ রিয়াদকে যে শুধু বিপিএলেই বুধ হলে চলবে না, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, তা হোটেল ছাড়ার তাড়াও যেন বেশি। তাইজুল ইসলামের অবশ্য সেই তাড়া নাই। এক ফরম্যাট খেলেন বলে আগামী মাস দুয়েক স্বীকৃত ক্রিকেট থেকে বাইরে থাকবেন তাইজুল। মুখের হাসি বলে দেয় bpl জয়ের আনন্দের রেশ এখনও কাটেনি। পাশাপাশি অধিনায়ক তামিম ইকবালের ব্যবস্থাপনায় তাইজুলরা চ্যাম্পিয়ন হওয়ার উপহার হিসেবে পেয়েছেন আইফোন 16।
তামিম ভাই অ্যারেঞ্জমেন্ট করেছে, so he is giving now. Fortune বরিশালকে আমি কখন আমি ট্রিট করি his Tamim Iqbal's team, not my team. So আমি সবসময় বলে রাখি, you decide the things, I will not interfere. আমাকে শুধু বলে যে একে আনতেছি, একে আনতেছি, এতটুকু, এর চেয়ে বেশি বলে না।
এই নিয়ে টানা দুই আসরে চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। দলটার কর্ণধার বলছেন, আগামী ৫ বছরের মধ্যে bpl লাভের মুখ দেখবে, তবে সেক্ষেত্রে লাগবে বেশ কিছু উন্নতি।
ছটায় খেলা, আমি কিন্তু 11 জানি না, আমি তো খেলার মাঠে। Production quality is very very bad, so production quality বাড়াতে হবে, ইন্টারন্যাশনাল ব্রডকাস্টকে দিতে হবে। সো ইনকাম জেনারেট করার জন্য আপনাকে বিজনেস মাইন্ডলি হতে হবে।
আগামী আসরগুলোতে আরও বেশি প্লেয়ার ধরে রাখার দাবি জানিয়েছে বরিশাল।
পিএসএল দেখেন, যেমন বলতে যে this is Mister Mizanur Rahman.
শুধু তাই না, প্রফিট শেয়ারের ব্যাপারে বিসিবিকে অফিসিয়ালি চিঠিও দিয়েছে।
এই বছরের রিটেনশনটা কোনো দল রিটেনশন চায় না, একমাত্র আমিই চেয়েছি এবং আমি বলেছি আমার রিটেনশন আমার গতবার যা ছিল তা থাকতে হবে। একেবারে অফিসিয়াল লিখিত দিয়েছি যে আমাদেরকে প্রফিট শেয়ার করার জন্য রিকোয়েস্ট, এবং ওনারা বলছে কিছু একটা করবে। I really don't know কী করবে।
৯ তারিখ দুইটা ট্রফি নিয়ে বরিশাল যাবেন তামিমরা। দর্শকদের ট্রফি দেখার সুযোগ থাকবে, কনসার্ট হবে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.